রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়েমেনের দিকে প্রেরণ করেন, তখন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, তোমরা অত্যাচারীদের বদদোয়াকে ভয় করো, তোমরা অত্যাচারীদের বদদোয়াকে ভয় করো। অর্থাৎ মাজলুম ব্যক্তি যার উপরে জুলুম করা হয়েছে তার দোয়াকে তোমরা ভয় করো, কেননা তার দোয়া এবং আল্লাহর মাঝখানে কোনো প্রতিবন্ধকতা নেই, অর্থাৎ তার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কবুল করেন। এই জন্য পৃথিবীতে আমরা চলবো, এমনভাবে চলবো যেন কেউ আমার কথার মাধ্যমে জুলুমের শিকার না হয়, কেউ আমার চলার মাধ্যমে জুলুমের শিকার না হয়, কেউ যেন আমার চলাফেরার মাধ্যমে জুলুমের শিকার না হয়, কেউ যেন আমার কার্যক্রমের মাধ্যমে জুলুমের শিকার না হয়। বরং মাজলুম ব্যক্তি আর আল্লাহর মাঝে দোয়া কবুলের জন্য কোনো বাধা থাকে না। এই জন্য আমরা এমনভাবে চলব যেন কেউ আমাদের থেকে এমন যেন না হন যেন মজলুম অর্থাৎ জুলুমের শিকার।